ধৈর্য যাওয়া যাবে না আগে মুরব্বীরা যারা গেছে মরছে মরছে আমরা ইয়ংরা শরী তাই কিন্তু ওর মধ্যে পুড়িয়ে মরে ওই পুড়িয়া পুড়িয়ে মরার মধ্যে ওর মজা আছে তা নাহলে মরবে ওরে আল্লাহ তালা ওই দায়িত্ব দিছে তো সবাই যে সব দায়িত্ব দেওয়ার পরে আমাকে জন্য কি রাখছে গম দেয়া সবচেয়ে সবসে মুশকিল নজর আয়া আমাদেরকে আল্লাহ তালা দিছে দুশ্চিন্তা টেনশন টেনশন খালি মানুষটা দিছে আর কেউরে টেনশন দেয়নি এক লাইন ধরে আরে খেয়াল করেন খেয়াল করেন আমাদের বাচ্চা একটা জন্ম হইলে আমরা চিনতেই মরি আল্লাহ কি রি খাবি নে বেশি পয়দা দিলি শেষে যাবি নে কোন জায়গা এই একটা অথবা দেড়টা অথবা দুটি ছেলে মেয়ে বেশি নেওয়া যাবে না আমি ওটা পাঁচ বিঘে জমি ভাগে পাইছি এ যদি দর্জনানিক সাল মাই হয় এ ভাগ করতে গেলে ওকে কি হবে নে এই চিনছে বাপের মাথা আর চুল উঠে যায় কথা কান সারা জীবন পরে এই চিন্তা হজরত আলী রাদি আল্লাহ তালুকে একজন জিজ্ঞেস করেছে হুজুর বিয়ে করি আমরা যে বিয়ের বাস্তবতা কি বিবাহ বিবাহের বাস্তবতা কি তো হজরত আলী রাদি আল্লাহ বলেন বিবাহের বাস্তবতা সাতটা কয়দা সাতটা এক নম্বরে সুরুরু সাহারিন মাস খুশি জীবন বরিয়া বিয়ে করবো বিয়ে করবো এই বিয়ে কি যেন যেন কি যেন যেন কি দিয়ে কি যেন এই কি দিয়ে কি হচ্ছে বিয়েটা করার পরে সত্যি কি দেখি না তাই কি তাহলে মাস খানেক সে কি দেখি এরপরে আর পরান বরিয়ে যায় ও খুশি শেষ এরপরে দুই নম্বরে লুজুম মাহার গাড়ে এক বোঝা টাকা এসে চেপে পড়া দিলমোহর দেনমোহর আছে না বিয়ে দে কি দেয় না খালি লেহে হ্যাঁ দেয় আপনারা দেখছেন সবাই পুরো পরিশোধ করছেন কদিন ভাগ করতে গেলে অর্ধেকের বেশি বার হয়ে যাবে বোকা দেন মহর খালি খাতায় লেখতে হয় না পরিশোধ করতে হয় দেন মহর পরিশোধ করার যোগ্যতা না থাকলে বিয়ে করো না হ্যাঁ আইজ হোক কাইলেও বাকিও লিও দিয়ে দিতে হবে বউরে কয়ে নিতে হবে আমি কিন্তু বাহি নগদ দিতে পারবো না বাজারেতে মাল ক্যানসে একটা তা এনেছেন যে আজকে টাকা নেই শুক্রবারে দেবো বউরে শুক্রবারের ডেট দিয়ে তারপরে বাহি কিনাবে ছাড়তে হবে বিটিরা তো বলদ ছাড়ছে নিজেকে দাম নিজেরাই কোয়াইছে যদি বাসর রাত্রে কোনো মহিলা বেঁকে বসে টাকা না দিলে আমার গায়ে হাত দিবা না তাহলে দিতেই পারবেন না টাকা না দিয়ে আমার গায়ে হাত দিতে পারবা না আমার আব্বা আঠারো বছর আমার পাইলে বুঝে রাখছে কোনো পুরুষ আমার দিক টাকাইতে পারে নাই আর তুমি বিনি হয়েছে আমার গায়ে হাত দিবা টা ফেলাও আর না শরীর বড় কিন্তু মহিলার দাম কুমাতি কুমাতে উল্টে গেছে অত কর কায়দাই নাই আর বিয়ে বসতে জানি স্বামীরে দশ লাখ দিয়া লাগে ছোটবেলায় মুহি কচু ব্যস্তাম একটার সাথে একটা এসে গেলি জড়াই গড়াই না বেঁচে দিকে মানে জানে খেয়াল করে মুহি কচু বোঝেন মুহি মুহি কয় না গাঠি গাঠি না আমাকে খেতে হইতো আমাকে দিক মুহি কয় তো মুহি ক্ষেত দিক আছে নাকি জানি না কচু লাগাইলে ওর গুড়া এরকম বড় একটা হয় ওর নাম হলো বুথা আর ওর গায়ে ছোট ছোট জড়াই তার নাম হলো ওই বা মুহি আমাকে খেতে অনেক হইতো তো উঠাই আইনা না বাজারে বেসতে যেতাম আমি আমি ভোরে ফাইভি পড়তাম আর আমার ছোটো ভাই নিচে তো দুই ভাই বেচে যেতাম ও যেত ওই মুথা ব্যস্তি আর আমি যেতাম মুহি বেস্তি তা আমার মুহি দুই টাকা করে কেজি দমাদম বিক্রি হয়ে যেত আর ওর মুথা প্রথম যে এক কেজি আট আনা ব্যসছে আট আনা এক কেজি পরে খানি পরে খদ্দের মধ্যে নাই ডাই ডুয়ে আর একজনের কাছে না এক কেজি ব্যসছে আর কেউ নেয় নাই বারো আনা ও দশ কেজি নিয়ে গেছে এখন সন্ধ্যা হয়ে গেছে আর খদ্ নাই আট ও গেছে কারণ আমার ভাই কি এর কী কি রয়ে গেল আট কেজি আমি বললো যার যার দাম সেই বাড়ি নাও আমারটা খালি হয়ে গেছে আমি চলে যাচ্ছি ও বিপদে পড়ে গেছে আমি কয়েক ভাই আমার মোথা কাটা কেউ নেন তাও কেউ নেয় না নেন তাও নেয় না এরপরে কাই এই আট কেজি যদি নেন তাহলে আগে যে বারো আনা বেশি ও বারো আনাও দেবো একটু নিয়ে যান তাও নেই না আগের মা বোনদের দাম ছিল আগের মা বোনদের মেয়েদের দাম ছিল মুরব্বীরা সাক্ষী দেন আপনাদের বাপসা ছাড়া বিয়ে করতে যাইয়া শ্বশুর বাড়ি ঘর একখান পন পন কইতে যে পন দিয়ে বিয়ে করে আনা লাগছে কতক্ষণ ওই পনই দেন মহরের টাকা এরপরে দাম কমতি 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 এখন সব মুথার মতো উল্টে গেছে আর দিন যা বেশি সবটা তোমার দেবো কোনো মতে নেও তাও নেয় না আধা কচু হয়ে গেছে ঠিক না মাহরিন বিয়ের হাকিকাত এক বোঝা টাকা কাঁধে চাপা মহর পরিশোধ করা ওয়াজিম পরিশোধ করা অজিব যদি কেউ দেন মহরের টাকা স্ত্রীকে না দিয়ে মারা যেয়ে থাকেন হে আল্লাহর কসম আর সিরাত পার হওয়ার পরে জান্নাতে যাওয়ার আগে আর একটা পুল বানায় দেবে ওইটার নাম হলো সেরাতুল শাস প্রতিশোধ নেওয়ার পুল হবে প্রতিশোধ নেওয়ার পুল হবে আপনি নামাজ ভালো রোজা ভালো হজ ভালো জাকাত ভালো ফরজ ভালো অজিব ভালো সুন্নাত ভালো তাহজুদ আছে ইশরাক আছে আবিন আসে তবলিক আছে শরমুনায় আছে নগর কান্দা আছে সব ভরপুর বাস আপনি পুলসিরাত পার হয়ে চলে যাবেন কিন্তু ওই বাসে যাইয়া ওই প্রতিশোধের যা পুল আছে দুই পাশতে দুইজন উঠবে বুড়ি উঠবে ওই দায়িত্বে বুড়ো উঠবে ওই দায়িত্বে দুইজন সামলা সামনি বুড়ো বুড়োরে বুড়ি যে ধরবে বুড়ো নটক বা টস্কু দাঁড়াও কুম্বে জিল্লা কোনো কথা হবে না তুমি আবার কেটা ভাই এখন তো সিনবা না দেন মহরের টা কটা ভেলাও দেন মহরের টাকা দিয়ে জায়গা কি করবো কয় আমি পায়খানায় ভেলা দেবো তো টাকা ভেলা বুড়ো ষাটটি বছর আমার যেভাবে বাড়ছো সেভাবে ব্যবহার করছো তোমার এক ডজন ছেলে আমি পেটে করে নিয়ে ঘুরে বেড়াইছি এক ডজন ছেলে মেয়ের এক একটা বাচ্চারে পালতে আমার ষাট পন করে দুধ খাইছি আমার স্তনের থেকে তোমার বাড়ি সব কাম কাজ করছি জীবনে আমার একটা টাকা দাও নাই আমি লাস্টে কলেন যে বুড়ো মরার আগে দুই কাটা জমি দলিল দিয়ে যা তাও তুমি গ্যা গ্যা করতে করতে মরে গেলে আমার কিছু দিয়ে গেলে না এরপরে বুড়ো কালে তুমি মরার পরে ছেলেমে আমার বাড়িতে তাহাই দিছে মাই গে বাড়ি যাই আমার যাপন করা লাগছে সে যে মাইয়ে বাড়ি মরছি টাকা ভেলা বুড়ো আর আল্লাহ কবে যাই ফেরেস তারা যানজট হয়ে গেল কা কী ধরনের গেঞ্জাম গেঞ্জ ওঠে কয় যে আল্লাহ এক বুড়ি এক বুড়োর অ্যারেস্ট করছে কি কয় কয় যে দেন মরে টাকা চায় কয় দাও দিতি কয় বুড়ো কেউ টাকা নিয়ে যান নাই যাবেন না দেওয়াই লাগবে এমন কয় যে আল্লাহ টাকা তো নিয়ে আসিনি কি করবো ফেরেশতাকে আল্লাহ পাক বলবেন বুড়োর আমল নামা থেকে প্রত্যেক দুই পয়সার বিনিময় একশো পয়সায় এক টাকা প্রত্যেক দুই পয়সার বিনিময়ে সাতচরি নামাজ বুড়িরে দিয়ে দাও বুড়োর আমল থেকে প্রত্যেক দুই পয়সার বিনিময়ে সাতচরিকাত নামাজ বিকাশেও ভাটাতে পারো রকেটও ভাটাতে পারো ট্রান্সফার করে দাও অথবা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিতে পারো সাতচরি কাত করে নামাজ দিতি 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 কাল নামাজ শেষ এখন দিদি ষাট হাজার টাকা রয়েছে তো রোজা ধরো তাও শেষ আর কি আছে তা ধরো সব দেওয়ার পরে কয়েক দুইশো টাকা রয়ে গেছে এবার দুইশো টাকার বিনিময়ে বুড়ির আমল নামা থেকে যে গুণা আছে ওই গুণাগুলো বুড়োর আমল নামায় দিয়ে দাও দাও পাল্টাই দাও বস্তা বনে দেখি নিয়ে যে শূন্য হাতে জাহান নামে চলে যাবেন হুকুকুল হুকুকুলে নামাজ পড়েন নাই রোজা রাখেন নাই জিনা করেছেন মদ খাইছেন গাঁজা খাইছেন এইগুলো যা করেছেন সবগুলো হুকুকুল্লাহ আল্লাহর সাথে না করেছেন যে করে সময় চোখের দুই ফুটা পানি ফেলে দিয়ে যদি কেঁদে দেন রব্বানা জলাম না আনফুসানা বা ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন চোখের পানি দেইকা আল্লাহ বড় সরল আল্লাহ বড় মেহেরবান আল্লাহ বড় গফফার আল্লাহ বড় সত্তার আপনার চোখের পানি দেইকা জীবনের সব গুণা আল্লাহ করে দিতে পারে কিন্তু হুকুক ও ইবাদ হক নষ্ট করে গেলে এটা দায়িত্ব আল্লাহ নিবে না যারটা নষ্ট করেছো সে যদি maaf করে তা যাইবা আর সে maaf না করলে এক কদমও বাড়তে পারবে না বিয়ের নুস উঠলি লাগতে বিয়ের তাও একটু গুছাই নিয়ে নাই মুমিয়ারা বিয়ে করতে হবে তবে বিয়ের আগে প্রস্তুতি দেন মহর পরিষদ হজরত আলী বলেন বিয়ের হাকিকত সাতটা এক নম্বরে মাস খুশি দুই নম্বরে লুজু মোমাহরিন বস্তা কানিক টাকা কাঁধে চড়া দেন মহর এরপরে জীবন বইরে বৌরে কামাই রোজগার করে খাওয়াতে বেশি ডাল হলো কুসুর জাহারিন মাজা ভাঙ্গা খাটনি মাজা ভাঙ্গা খাটনি আমি এক রায় টস করলি যা টাকা পয়সা পাই তাতে দুই তিন মাস খাইয়ে বাঁচতে বাড়ি

বিয়ে না করলে ছেলে মেয়ে আত্মীয় স্বজনের এই বোঝা কাঁদে উঠতো না এই পরিমাণ পরিশ্রম আমার করা লাগতো না হুসুরু জারিন হুমুম ও দাহরিন সারা জীবনের দুশ্চিন্তা সারা জীবনের দুশ্চিন্তা এইটাই যে এই কবগুলি আমি তো সরিয়ে চলি যে ওই জায়গাতে এই জায়গায় রেখালো কি কয় মুনাসাবাতে বাব বোকারে হাদিসের ভাষায় বলে মুনাসাবাতে বাব একটা কথাকে ধরিয়ে একটা পুরো আস্ত হাদিস ইমাম বুখারি মুসলিম শরীফ এন্ডা লিখে দেয় হুমুম ও দাহরিন কোনো প্রাণীর চিন্তা নাই আমাদের সারা জীবন করে চিন্তা কামাই করব কিভাবে বহু পালব কিভাবে ছেলেমেয়ে মেয়ে কিভাবে পালাপুষার চিন্তা এই চিন্তা অন্য প্রাণীর নাই এই যে সামনে আর মাসখানিক পরে থেকে কুত্তর ডেলিভারি শুরু হয়ে যাবে সারা আন্তর্জাতিক সারা দুনিয়া জুড়ে চারটে পাঁচটা ছেলে মেয়ে একটা একটা কুত্তই জন্ম দেবে কোন কুত্তই কি এই চিন্তা করবে আল্লাহ একে হাব্বা নাই এটা কোয়েন যে রে বেড়ে ফিডার খাওয়াবো কি রে কি দুধ খাওয়াবো একটা সাঙ্গি ভেঙ্গে নাই একটা প্যাম্পাস কিনে দিল না কেউ একখান কুটি কাটা নাই একটা মশা নাই সুভানি কোন জায়গা এই কোনো কুত্তর সিনতে আছে কতখান আছে আর আপনার একটা প্যাটে আসার সাথেতে উল্টো সোনো শুরু হয়ে যায় আলতা সনো বাচ্চা আইস আসছে কালকে থেকে মেশিন শুরু হয়ে গেছে কম্পিউটারদের চেক আপ একেবারে নয় মাস পর্যন্ত চেকআপ এরপরে তার জন্য গুসা গুসি কত কিছু আল্লাহ একবার এই চিন্তা অন্য প্রাণীর নাই গরুরও নাই ছাগলেরও নাই কুত্তরও নাই কোনো প্রাণীর এই চিন্তা নাই এই হুমুম উদাহরণ দুশ্চিন্তা একমাত্র মানুষের গম হাম কিয়া সবসে যে মুশকিল নজর আয়া অন্য কেউ রে দুশ্চিন্তা দিই নেই একমাত্র মানুষকে দুশ্চিন্তা দেখেন যারা রাজা হবে বলে নাচিয়ে বেড়াচ্ছে তাদের চাইতে আমরা ভোটার রস চিন্তা কম কোনো প্রাণী জগতের ভিতরে এই রাজনৈতিক দুশ্চিন্তা নাই আমাকে মধ্যে আছে একে বলে হুমু সারা জীবনের দুশ্চিন্তা এই কথাটা কই আনে এইটো মনের জন্য তাহলে বিয়ের হাকিকাত চারদিয়ে কৈছি এক নম্বরে সুরু শাহরিন দুই নম্বরে লুজুমু মাহরিন তিন নম্বরে কুসুরু জাহরিন সারা জীবনের মাঝা ভাঙ্গা খাট্টি চার নম্বরে হুম মু দা হারিন দুশ্চিন্তার বুঝায় দুশ্চিন্তার বোঝা মাথা ওঠে পাঁচ নম্বরে নুজুলু কবরিন ঘাটতি ঘাটতে ঘাটতি ঘাটতে শেষ শেষ কবরেছিল জাতীয় ছয় নম্বর আর সাত নম্বর দুকুন ও জান্নাতি নাও ওই ভালো চালাইতে পারলে বহু বাচ্চারা সুন্দর পরিচালনা করতে পারলে বেশতে আর যদি উল্টো পাল্টা চালাও তাহলে দোজক এই হলো বিয়ে এছাড়া বিয়ে আর কি কতক্ষণ গম্ভাম কদিয়া সবসে যে মুশকিল নজর আয়া আল্লাহ তালা আমাদেরকে দুশ্চিন্তা দিছে এবার দুশ্চিন্তার ভিতরে আমরা যে যে হালাতে আসি আপনারা সাধারণ পাবলিক বিভিন্ন কাজে বন্টন আছেন আমরা হুজুররা আপনারা মনে করেন যে সব হুজুরের এক কাজ তা না হুজুরকে ভিতরে আল্লাহ তালা ভাগ করে দিছে একদল মসজিদের ইমামতি করে এক দলে মোয়াজানি করে আরেক দল হাদিস পড়ায় আরেক দল মোহতামেমি করে আরেক দল হেফজোখানায় পড়ায় আরেক দল কিরাতখ পড়ায় আর পীর মুরিদি করে আরেক দল ময়দানে জেহাদের কাজ করে আরেক দল লেখালেখি করে আর আমাদের মতে একদল আল্লাহ তালা তোমরা তুব্রাস করি খাবা আমাকে দেশে চাইতে কঠিন এই ওয়াজ করা কিন্তু আমি লেখলাম জায়গায় বসে বসে কান দেখে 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 মিল করে একটা লিখে দিলাম কিন্তু সে জায়গা অভিযোগ করার কেউ নাই সাফাই সারিয়ে দিলাম খালি খালো না খালি না কিন্তু এই জায়গা বারো তালের মানুষ আছে আমলিগ বিএনপি জামাত জাতীয় পার্টি আটরসী চন্দ্রপাড়া মানিকগঞ্জ সুরেশ্বর বোজেশ্বরী নায়তপুর বাহাদুর বো মাদারীপুর মাদারীপুর যত পুর আছে সব পুরীর লোক আছে তবলিক শরমোনা এত ওয়াজাহাতি হেসবুত কাদিয়ানি এ আনি সে আনি বারো আনি ছয়ানী সব দলের মানুষ আছে ছোট আছে বুড়ো আছে গুড়ু আছে কান্দা পার্টি হাসা পার্টি দোয়াসলা পার্টি সব দল পার্টিরে গুসাই গেছে বসাই রেখে দুই ঘন্টা ওয়াশ করা কঠিন ব্যাপার খুব কঠিন ব্যাপার এক দলের এক পয়সা হয়ে গেলে আর এক দল কয় চল যায় যে গোপালগঞ্জের হুজুর নিজে গিয়ে শুরু হচ্ছে আবার তাই কয় আবার যদি কইলা আমি বিএনপি বিএনপি ভাব তাহলে আমলি করে যারা তারা কয় চল যায় হয়ে গেছে গোপালগঞ্জে হলে এবার নষ্ট হয়ে গেছে এই সব মেনটেন করে কথা বলা বহু বড় কঠিন দিনরাত রাত চব্বিশ ঘন্টা সাথে মাদ্রাসায় পড়াইও সাথে মহতামেম দুইটা মাদ্রাসার মহতামেম দুইটা দাওরা হাদিস মাদ্রাসা পরিচালনা করা লাগে দুই মাদ্রাসায় আমার ছাপ্পান্ন জন শিক্ষক সরকার ছাপ্পান্নটা টাকাও দেয় না একখান ফুটো টিনও দেয় না যে সাল সাবলা সাবলা ঝুড়ো বানায় তাহলে তাইও কিচ্ছু দেয় না এক মুট চাইল দেয় না এই ছাপ্পান্ন জন শিক্ষক আর দুই মাদ্রাসায় চারশো ছেলে বোর্ডিংয়ে খায় আমার আপনার বাড়ি দুইজন চারজন সদস্য নিয়ে আমি আপনি এটা নিস্তায়ী আয়ের উৎস আছে কামাই রোজগার করে সে তাই সেই চার পাঁচজন মানুষকে খায় ভরাইয়ে খুশি রাখতে পারেন না ও দোস্ত চারশো মানুষকে খাওয়াইতে হবে যার যে শুধু যদি ভাতও দেন পাতলা একটু ডাইলও দেন চিন্তা করেন কি পরিমাণ খরচ বছরে বারো মাসের নয়টা মাস বোর্ডিং খাবার দেওয়া লাগে এই ছাপ্পান্ন জন শিক্ষকের বেতন দেওয়া লাগে থাকার জায়গা দেওয়া লাগে আমার এক মাদ্রাসায় বিদ্যুৎ বিলাসে পঁচিশ হাজার টাকা এলো আমাদের ছোট মাদ্রাসা চট্টগ্রাম নানুপুর মাদ্রাসায় গেছি আল্লাহ একবার একদিনে চাউল রান্না হয় বোর্ডিং এ বিরিয়াশি মন পুরোই যায় না এটা কোন ইউনিয়ন মুসকুন্ডি ইউনিয়ন করে দিছে হামিদি ইউনিয়ন সারা ইউনিয়নের মানুষ একদিন খাওয়ানো যায় এই পরি ইমান চাউল এক মাদ্রাসায় একদিন রান্না হয় না রুপুর হাট এরকম হয় খাওয়াই কে একটু বলবেন না কে খাওয়াই যে আল্লাহর উপরে ভরসা করে যথেষ্ট ঠিক না আল্লাহ যথেষ্টান কমই মাত্রায় কেরাম পাখির মতো তা অকুল নিয়ে চলে পাখির ঘর নাই বাড়ি নাই জায়গা নাই জমি নাই চাকরি নাই বাকি নাই ব্যবসা নাই বাণিজ্য নেই ভিজিএফ কার্ড নাই পঙ্গু ভাতা বয়স্ক ভাতা বিধবা ভাতা কিছু দেয় না সরকারে